নীলিমার উত্তর শুনে সায়র একটু স্বস্তিতে চোখ বুজল। পরক্ষণে চট করে চোখ খুলে নীলিমাকে ডেকে বলে উঠল,
নীলিমা, লাস্ট কোশ্চেন।
এবার দাঁড়িয়ে পড়ল নীলিমা। আস্তে করে পেছনে তাকিয়ে শুধালো।
কি?
কাল রাতে আমি কি না মানে তোমার সাথে কোনো অভদ্রতা?
সঙ্গে সঙ্গে কঠিন জবাব ভেসে এলো নীলিমার দিক থেকে।
হ্যাঁ করেছি তো, চরম অভদ্রতামি করেছেন আপনি। যা নয় তাই বলে গালি দিয়েছেন আমাকে। ডাইনি বুড়ি, কুটনি বুড়ি, পিশাচিনি, আরো কত কি।
নীলিমার কথা শুনে সায়র আহাম্মক হয়ে গেল। শেষমেশ কিনা মাল খেয়ে নিজের বউকে এভাবে গালিগালাজ করেছে ও। ছি, সব দোষ এই হারামি বন্ধুগুলোর। শালা বুদ্ধি দেওয়ার নাম করে একেবারে ফাঁসির আসামি বানিয়ে ছেড়ে দিল। সায়র অসহায়ের মতো করে ঠোঁট উল্টে তাকিয়ে আছে দেখে নীলিমা এবার হনহনিয়ে রুমের দিকে চলে গেল। নীলিমা রেগে মেগে চলে যাচ্ছে ব্যাপারটা বুঝতে পেরে পেছন থেকে হাঁক ছেড়ে ডাকল সায়র।
নীলিমা, নীলিমা শোনো একটু, আমি আসলে ওভাবে মিন করতে চাইনি, বিশ্বাস করো। কাল রাতে যা করেছি যা বলেছি সে সব কিছু আমি মনের বলে করেছি। I swear একটা কথাও আমার মনের কথা ছিল না।
সায়রের কথায় পেছনে ঘুরে চোখ ছোট ছোট করে তাকালো নীলিমা। বলল,
তার মানে আপনি বলতে চাচ্ছেন কাল আপনি আমাকে ভুল করে চুমু খেয়েছেন, আর যে ওই আদরের কথাগুলো সেগুলোও তো সব মিথ্যা ছিল?
এবার যেন আকাশ ভেঙে পড়ল সায়র। ওর মাথার মধ্যের ঘিলু সব তালগোল পাকিয়ে যাচ্ছে। তার মানে কি ও কাল নীলিমাকে চুমু খেতে পেরেছিল, নাকি নীলিমা ওকে নিয়ে ঠাট্টা করছে? মনের মাঝের হাজারো কনফিউশন দূর করার উদ্দেশ্যে ভ্যাবাচাকা খেয়ে সার অস্ফুটে বলল,
ইয়ে মানে সত্যি কিছু খেয়েছিলাম?
বুকের ওপর দু হাত ভাঁজ করে দাঁড়িয়ে নির্লিপ্ত কণ্ঠে জবাব দেয় নীলিমা।
হ্যাঁ খেয়েছিলেন।
নীলিমার কথায় বুকের ওপর থেকে যেন পাথর সরে গেল সায়রের। এতক্ষণে ভেতরটা কেমন শান্তি শান্তি লাগছে। মনে থাকুক বা নাই থাকুক, চুমু যে খেয়েছিল এটাই বড় কথা। সেই ভেবে উৎফুল্লতায় কুলকুলি হেসে উঠে সায়র বলল,
বিশ্বাস করো নীলিমা, কাল যা করেছি যা বলেছি সব মন থেকে করেছি, সব।
সায়রের সাথে কথায় আচমকা চোখ মুখ কুঁচকে গেল নীলিমার। যেন বিয়েবাড়ির পঞ্চব্যঞ্জনের মাঝে হুট করেই কাঁচা করলা মুখে পুরে দেওয়া হয়েছে ওর। মুখটাকে সেভাবেই রেখে খেকিয়ে উঠিয়ে নীলিমা বলল,
কি বললেন? আপনি যা বলেছেন সব মন থেকে বলেছেন। হুম।
সায়র মুচকি হেসে উপর নিচ মাথা ঝাঁকালে নীলিমা দ্বিগুণ রেগে মেগে চেঁচিয়ে উঠল তৎক্ষণাৎ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি আসলেই একটা ডাইনি বুড়ি?
হকচকিয়ে উঠল সায়র, জলদি হাসি থামিয়ে বলল।
এমা, সেটা কখন বললাম?
নীলিমা ঠোঁট উল্টে কাঁদো কাঁদো গলায় বলল।
এই যে এখন বলেন, আপনি কাল রাতে যা বলেছেন সব আপনার মনের কথা।
এরপর আর সায়রের প্রত্যুত্তরের জন্য এক মুহূর্ত অপেক্ষা করল না নীলিমা। ঠাস করে ওর মুখের উপরেই লাগিয়ে দিল দরজাটা। এদিকে নিজের কথাই নিজেই বোকা বনে গেল সায়র। মনে মনে চোখ মুখ খিচিয়ে নিজের গালেই নিজে থাপ্পড় বসালো সজোরে। তারপর চোখ খুলে অসহায় সুরে নীলিমাকে ডেকে বলল।
বউ আমার, বিশ্বাস করো, কাল রাতে একটু নিজের মাঝে ছিলাম না আমি, আর না তো হুঁশ থেকে কোনো কিছু করেছি। কাল যা যা বলেছি, যা যা করেছি, এমনকি যদি চুমো খেয়ে থাকি তাহলে সেটার জন্য আমি খুবই দুঃখিত। তোমাকে হার্ট করা আমার উদ্দেশ্য নয় রাগিনী, আমি তোমাকে ভালোবাসার জন্য নিয়ে এসেছি, দুঃখ দিতে যাবো কেন বলো? সবাই তো বিয়ের আগে প্রেম করে, আমরা না হয় বিয়ের পরেই প্রেম করব। তুমি সময় নাও, আমি অপেক্ষারত। আমাদের গল্পটা হবে love after marriage, is not it beautiful?
দরজার সামনে দাঁড়িয়ে তখনও উদগ্রীব হয়ে নিজেকে নির্দোষ আর শুদ্ধ পুরুষ প্রমাণ করায় ব্যস্ত সায়র। আজ যে করেই হোক নীলিমাকে বোঝাতেই হবে যে তার একমাত্র স্বামী হল সরলতার প্রতিমা, আগাগোড়া একজন শুদ্ধ পুরুষ। সে মাল খেয়ে এসে অনুমতি ব্যতীত বউকে চুমু খেয়ে ফেলেছে। এটা মোটেও শুদ্ধ পুরুষের কাজ নয়। তাই ভুলটুকু স্বীকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করাটা জরুরি। তবে নীলিমার বোধ হয় এত বেশি শুদ্ধতায় কিঞ্চিত আপত্তি রয়েছে। তাই তো নিজের শুদ্ধ স্বামীকে খানিকটা অশুদ্ধ বানানোর পায়তারা করে একটা খোলামেলা নাইট ড্রেস পরে দরজা খুলে বেরিয়ে এসে দেওয়ালে ঠেস মেরে খানিকটা আবেদনময়ী রূপে দাঁড়িয়ে পাতলা অধর যুগলে গাঢ় লিপস্টিক লাগাতে লাগাতেই নীলিমা বলে।
এই নাইট ড্রেসটার জামার কাপড়ের প্যাকেটটা পেয়েছেন? সাইজটা আমারই, কে কিনলো বলেন তো?
নীলিমার কথার কোনো রূপ জবাব দিল না সায়র, বরং গভীর চোখে ওর ধনুকের মতো বাঁকানো নারী শরীরটা এক ঝলক পরখ করে শুষ্ক ঢোক গিলল শুধু।
কি দেখছেন অমন করে?
সায়রের চোখ দুটো চিকচিক করছে। ও কিছু বুঝে উঠতে না পেরে মনের আকাঙ্ক্ষাকে সর্বসেরবা প্রশ্রয় দিয়ে ফট করেই বলে উঠল।
আজকে একটু অশুদ্ধ হতে চাই নীলিমা।
একটু নয়, অনেকটা অসভ্য।
বাইরে বাতাসের তাণ্ডব, শেষ রাতে বোধ হয় ঝড় উঠবে। সায়রদের অ্যাপার্টমেন্টের চাইতেও কৃতিকের এই নির্জন শহরতলির বাড়িতে বাতাসের বেগ দ্বিগুণ। তবে থাই লাগানো বিশাল জানালা ভেদ করে সেই প্রকাণ্ড ঝড়ো হাওয়া প্রবেশ করতে পারে না অরু কৃতিকের মাস্টার বেডরুম অবধি। ভেতরে যা প্রবেশ করে তা হলো প্রতিধ্বনিত বাতাসের সাই সাই আওয়াজ। আওয়াজটা ভয়ানক, কেমন যেন গা ছমছম করে ওঠে। হুট করে যে কেউ শুনলে নির্ঘাত আঁতকে উঠবে। কিন্তু হঠাৎ বইতে থাকা তীব্র ঝড়ো বাতাসের সাই সাই আওয়াজে আঁতকে উঠল না অরু, এমনকি চমকালেও না খুব একটা। কারণ এর থেকে বড় চমক তো ওর সামনেই বসে আছে, যার নাম জায়ান কৃতিক চৌধুরী। মানুষটা আস্ত একটা চমক। প্রতি সেকেন্ডে অন্তর অন্তরে সে চমকে দেয় অরুকে। এই যেমন মাত্রই নিজের খোলস ছাড়িয়ে বেরিয়ে এসেছে, একেবারে বাধ্য স্বামীর মতো বউয়ের কাছে নিজের অসহায়ত্ব স্বীকার করে নিল। কোনো কিছু না ভেবেই হদিস দিয়ে দিল নিজ হৃদয়ের অসহনীয় পীড়ার। এই পীড়া যে নতুন নয়, তবে মুখ ফুটে প্রকাশ করাটা ছিল পুরোপুরি নতুন এক অধ্যায়। এই যে জায়ান কৃতিক নিজের অসহায়ত্ব অরুর সামনে তুলে ধরল, নিজের দুর্বলতা প্রকাশ করে দিল, এটা কি চারটেখানি কথা? বোধ হয় না। কিন্তু অরু তো কৃতিকেরই বাঁকা পাঁজরের হাড়। এমন ঘাড় তেরা পুরুষের পাঁজর থেকে সৃষ্টি হওয়া নারী তো কম চায় না। তাই তো কৃতিকের এমন আবেগপ্লুত কথাকেও একেবারে সোজাসাপটা অগ্রাহ্য করল অরু। নিজের চূড়ায় উঠে থাকা রাগটাকে এক বিন্দুও না দমিয়ে বিছানা ছেড়ে নেমে সোজা হাঁটা দিল পাশের বেডরুমের উদ্দেশ্যে, যেখানে আগে ও আর অনু ঘুমাতো। অরুর কোমল চেহারায় কাঠিন্যের ছাপ স্পষ্ট। আজ বেজায় চটেছে সে, তার ওপর রুম থেকে অবধি চলে যাচ্ছে। ব্যাপারটা বুঝতে পেরে কৃতিক নিজেও এগিয়ে গেল অরুর পিছু পিছু। ওকে আটকানোর চেষ্টা করে বলল,
বেবি, কোথায় যাচ্ছিস? ব্যথা করছে তো।
অরু পিছু ফিরল না, হনহনিয়ে এগিয়ে গেল করিডর ধরে। অরু থামছে না দেখে কৃতিক এবার দ্রুত কদম এগিয়ে অরুর সামনে গিয়ে দাঁড়ালো। অতঃপর গেস্ট রুমের দরজাটা সশব্দে লক করে দিয়ে বলল,
কোথায় যাচ্ছিস?
অরু গাল ফুলিয়ে জবাব দিল।
ঘুমাতে।
কৃতিক ভ্রু কুঁচকে দাঁতে দাঁত চাপল, মাথাটা সামান্য নুইয়ে তা অরুর মুখের কাছে মুখ নিয়ে বলল,
সাহস তো কম না, আমার সাথে ঘুমাবি না সেটা আবার মুখ দিয়ে উচ্চারণ করছিস? তোকে অনুমতি দিয়েছি আমি অন্য রুমে ঘুমানোর?
কৃতিকের ডমিনেটিং কথায় অরুর মেজাজটা আরও বেশি বিগড়ে যায়। ও তৎক্ষণাৎ দু হাতে কৃতিকের চওড়া বুকে সজোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল সামনে থেকে। তারপর গটগটিয়ে হেঁটে চলে গেল ছাদ বারান্দার দিকে। বাইরে ঝড়ো হাওয়ার তোড় বেড়েছে বই কি কমেনি, তবে এই মুহূর্তে অরুর চড়াও মেজাজের কাছে এসব ঝড়ো হাওয়া টাওয়া কিছুই পাত্তা পেল না। অরু চলে যাচ্ছে দেখে কৃতিক আবারও এগিয়ে এসে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল ওকে। পেছন থেকে এক নাগাড়ে অরুর মাথায়, খোলা চুলে, পিঠে সবখানে শব্দ করে চুমু খেতে খেতে অরুকে মানানোর চেষ্টা করে বলল,
Baby, baby, I didn't mean it. You know না how much I love you. তাহলে কেন বুঝতে চাইছিস না? কেন এভাবে অবহেলা করে হার্ট করছিস আমাকে? তুই শুধু একবার বল, তুই যা বলবি আমি তাই করব। তাও প্লিজ আমার সাথে একটু কথা বল, please heartbeat. I can't tolerate this pain anymore.
কৃতিকের চোখে মুখে ভীষণ অসহায়ত্ব, হাতে এখনও ক্যানোলা লাগানো, তাই খুব শক্ত করে ধরতে পারেনি অরুকে, যার দরুন অরু এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিল কৃতিকের বাঁধন থেকে। নিজেকে ছাড়িয়ে কৃতিকের থেকে দূরত্ব বাড়াতে চুপচাপ এগিয়ে গেল পুলের দিকে। তবুও কৃতিক কিছুই বলল না, বরং নতুন উদ্যমে এগিয়ে গিয়ে পুনরায় জড়িয়ে ধরল অরুকে। এবার একটু কৌশল খাটিয়েই অরুকে জব্দ করেছে সে। এক হাত রেখেছে অরুর কোমরে, অন্য হাত গলা আর বুকের মাঝখানে। এবার আর নড়াচড়া করতে পারছে না অরু, যার ফলস্বরূপ কৃতিকের হাতের মধ্যে থেকেই এক প্রকার ধস্তাধস্তি শুরু করে দিয়েছে ও। বলিষ্ঠ দেহের কৃতিকের হাতের মধ্যে থেকে চিংড়ি মাছের মতোই লাফাচ্ছে অরু। ওদের ধস্তাধস্তিতেই কৃতিকের ক্যানোলা লাগানো হাত থেকে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে আসে এক পর্যায়ে। তবুও কৃতিক এইটুকুনি ছাড়ছে না অরুকে, বারবার শান্ত স্বরে বোঝানোর চেষ্টা করছে শুধু।
বেবি প্লিজ, বলেছি তো আর হবে না। দেখ, আমি সরি বলছি, I'm extremely sorry. তাও তুই কথা বল প্লিজ। আমার থেকে নিজেকে এভাবে বারবার আলাদা করিস না, এতে আমি রেগে যাই। তোর দূরত্ব সহ্য হয় না আমার, বোঝার চেষ্টা কর একটু।
কৃতিকের কথা শেষ হতে না হতেই ধস্তাধস্তির এক পর্যায়ে পা ফসকে আচানক পানিতে পড়ে গেল ওরা দুজন। পানিতে হাবুডুবু খেয়ে অরু তাড়াহুড়ো পুল থেকে উঠতে গেলে স্কার্ট সমেত একটা পা টেনে ধরে আবারও অরুকে পুলের মাঝে ছুঁড়ে মারে কৃতিক।
আকস্মিক কাহিনীতে আপনা আপনি কয়েক ঢোক পানি খেয়ে হাঁপাতে হাঁপাতে মাথা তুলল ক্রন্দনরত অরু। ঠান্ডা পানিতে ভিজে একাকার হয়ে গমরঙা ত্বকে লালচে বরণ ধারণ করেছে ওর। কৃষ্ণচূড়ার ন্যায় রাঙা কপোল বেয়ে অবাধে গড়িয়ে পড়ছে তপ্ত নোনা জল, যা চোখ এড়ালো না স্বয়ং কৃতিকেরও। নিজের কর্মকাণ্ডে ব্যতিগ্রস্ত হয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে অরুকে এক টানে কাছে নিয়ে এসে ওকে বুকের মধ্যে চেপে ধরে কৃতিক শুধালো,
ব্যথা লেগেছে?
পরমুহূর্তেই কান্নার বাঁধ ভেঙে গেল অরুর। কোনো কিছু তোয়াক্কা না করেই অনেকটা শব্দ করে কেঁদে উঠল ও। কাঁদতে কাঁদতে কৃতিকের বুকে ইচ্ছে মতো কুল ঘষে ছেড়ে অভিমানী কণ্ঠে চেঁচিয়ে বলল,
তুই একটা পচা স্বামী, তোর সাথে কোনো কথা নেই আমার, থাকতে পারেও না। তুই সব সময় আমাকে বকিস, কথায় কথায় গায়ে হাত তুলিস। তোর দেয়া হাজারটা ভালোবাসার ক্ষত আমার শরীরে, তাও আমি সব কিছু সহ্য করি, চুপচাপ মেনে নিই, কারণ আমি জানি যে আমি তোর দুর্বলতা। তুই আমাকে না পেলে উন্মাদ হয়ে যাবি, থাকতে পারবি না আমায় ছাড়া। তাই বলে তুই আমার ভালোবাসা এভাবে আঙুল তুলবি? এভাবে? তোর মতো একরোখা অবাধ্য বদমেজাজি মানুষকে ভালোবেসে কি না সহ্য করেছি আমি। কথার আঘাত, শারীরিক যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, আরও কত কি তার ইয়াত্তা নেই। তাহলে তুই কিভাবে আমার সতীত্ব নিয়ে প্রশ্ন তুললি? কিভাবে বল?
শেষ কথাতে গলা ছেড়ে চেঁচিয়ে উঠে কৃতিকের বাহুতে সজোরে কামড় বসিয়ে দিল অরু। ও এত জোরে কামড়ে ধরেছে যে ব্যথায় চোখ মুখ খিচিয়ে বন্ধ করে রেখেছে কৃতিক। তবুও অরুকে সরায়নি নিজের থেকে। আর না তো অরুর এত এত অভিযোগের পাছে একটু টু শব্দ করেছে। নিজ দাঁতের শক্তি পড়ে এলে কৃতিকের ভেজা টি শার্টটা টেনে ধরে অরু আবারও কাঁদতে কাঁদতে বলে,
সত্যি করে বলুন তো, ভালোবাসা আর অবসেশন এক না, তাই না? তার মানে কি আপনিও আমাকে ব্যবহার করছেন? যখন আমার বাহ্যিক সৌন্দর্য হারিয়ে যাবে তখন।
Just shut your fucking mouth, Oru.
অরুর কথা শেষ হওয়ার আগেই গর্জে উঠল কৃতিক। ওর কথায় নিজের অজান্তেই কপালে রগ ফুলে ওঠে। কখন সে শান্ত মস্তিষ্কের রন্ধ্রে রন্ধ্রে রাগের পারদ ছড়িয়ে পড়েছে তা টের পায়নি কৃতিক নিজেও। এদিকে কৃতিকের ধমকে কম্পিত হয়ে উঠেছে অরুর শরীর। কৃতিক এতটাও ভয়ানক টোনে ধমক দিয়ে উঠেছে যে অরুর এবার কান্নাকাটি ভুলে গিয়ে মুহূর্তেই কৃতিকের অগ্নিদৃষ্টি থেকে চোখ সরিয়ে শুষ্ক একটা ঢোক গিলে পুলের মধ্যেই পিছু হাঁটতে শুরু করলো। অরু খুব ভালো করে বুঝতে পারছে যে অযথাই একটা ঘুমন্ত সিংহকে জাগ্রত করেছে ও।
এবার অরুর কপালে দুঃখ আছে। বাড়াবাড়ির একটা সীমা থাকা দরকার। অরু তা ছাড়িয়ে গিয়েছে। কৃতিকের হাত থেকে সে কখন থেকে রক্ত ঝরছে তাতে অবধি নজর নেই ওর। চোখ মুখ খিচে যা মন চায় তাই বলে গিয়েছে কৃতিককে। বলতে বলতে শেষ পর্যায়ে এসে মুখ ফসকে যেটা বলল সেটা শোনার সঙ্গে সঙ্গে রাগের চোটে গুমোট হয়ে উঠেছে কৃতিকের চোখ মুখের ভঙ্গিমা।
কি বললি তুই? আবার বল।
কৃতিকের গুরু গম্ভীর।